সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। লাইভে কে কে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। লাইভে কে কে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। লাইভে কে কে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। আগামী তেরো তারিখ আগামী তেরো তারিখ একটা অনলাইন ফ্রি সেমিনার ক্লাসের আয়োজন করা হয়েছে। যেই সেমিনার ক্লাসে যে কেউ অ্যাড হতে পারবেন, যেই সেমিনার ক্লাসে যে কেউ অ্যাড হতে পারবেন, ঠিক আছে? সেই সেমিনার ক্লাসে যে কেউ অ্যাড হতে পারবেন। আর উক্ত সেমিনার বাদল সাহা কাট দিলা না রে ভাই, কাক দিয়েলা। বাদল সাহা কাক দিয়েলা। আচ্ছা বাদল সাহা, আপনি সেদিন হোয়াটসঅ্যাপে মেসেজ করছিলেন মনে হয়, মেসেজ করছিলেন? না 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 না, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করেন নাই। আচ্ছা, আপনি কি রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী? বাদল সাহা এস এম এস করবেন। আপনি কি রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী? বাদল শাহ কমেন্ট করে জানান, আপনি কি রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী? আচ্ছা, লাইভে কে যুক্ত আছেন, কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। আর আগামী এবার আবার দিয়ে লিখলেন কেন? তো কাঠ হবে না, কাক হবে, কাক, কয়াকার ট, কাঠ হবে না, কয়াকার গ, কাক। বাদল সাহা, আপনি কি রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী কিনা কমেন্ট করে জানান। আগামী তেরো তারিখে অনলাইনে ফ্রি সেমিনার ক্লাস আছে, সেই সেমিনার ক্লাসে অ্যাড হতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। সেই ফ্রি সেমিনার ক্লাসে অ্যাড হতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, কল করবেন না। আমি মেসেজ, ভাইয়া ওটা রাশিয়ান শব্দ। কোনটা রাশিয়ান শব্দ? আচ্ছা, যদি আপনি অনলাইন ফ্রি সেমিনার ক্লাসে অ্যাড হতে আগ্রহী হন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন।
লাইভে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানান, সময় নাই। অনলাইন সেমিনার ক্লাস তেরো তারিখে একটা অনলাইন ফ্রি সেমিনার ক্লাসের আয়োজন করা হয়েছে, সেই সেমিনার ক্লাসে যুক্ত হতে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, টাইম নাই। লাইভে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। লাইভে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। আগামী তেরো তারিখে অনলাইন ফ্রি একটা সেমিনার ক্লাসের আয়োজন করেছি, সেই সেমিনার ক্লাসে যে কেউ অ্যাড হতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না, কোনো পেমেন্ট করা লাগবে না, ঠিক আছে? যে কেউ অ্যাড হতে পারবেন। লাইভে কে কে আছেন কমেন্ট করে জানাবেন। লাইভে কে কে আছেন কমেন্ট করে জানাবেন। লাইভে কে কে আছেন কমেন্ট করে জানাবেন।
লাইভে কে যুক্ত আছেন, কোথায় থেকে যুক্ত আছেন, দ্রুত কমেন্ট করে জানান। লাইভে কে যুক্ত আছেন, কোথায় থেকে যুক্ত আছেন, দ্রুত কমেন্ট করে জানান। আগামী তেরো তারিখে একটা অনলাইন ফ্রি সেমিনার ক্লাসের আয়োজন করেছি। যারা আমার আমার ইউটিউবের ভিডিও দেখে যাদের ভালো লাগে, আমার ইউটিউবের ভিডিও দেখে যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের জন্য ভালো কিছু হবে ইনশাল্লাহ আশা করি। যাদের আমার ইউটিউবের ভিডিও ভালো লাগে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত মেসেজ করুন। কারো কোনো কিছু কারো কোনো কিছু জানার থাকলে কমেন্টে কমেন্ট করুন। পনেরো তারিখ থেকে একটা আমার আমার তৃতীয় নম্বর ব্যাচ রানিং হবে। পনেরো তারিখ থেকে আমার তৃতীয় নম্বর ব্যাচ রানিং হবে, মাথায় রাখবেন। পনেরো তারিখ থেকে আমার তৃতীয় নম্বর ব্যাচ রানিং হবে। কে কোথায় থেকে কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানান। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানান। লাইভটা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানান। লাইভে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানান। লাইভে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানান।
লাইভে কে যুক্ত আছেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান। লাইভে কে যুক্ত আছেন এবং কোথায় থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান। লাইভে কে কে আছেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান, প্লিজ কমেন্ট করে জানান। আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। লাইভে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানান। লাইভে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানান। অনেকে আছে যে আমারই ভিডিও দেখে, আমার ভিডিও দেখে রাশিয়ান ভাষা শিখে, শুধুমাত্র ডাউনলোড করে রাখে। আমার ভিডিওতে একটা লাইকও দেয় না, কমেন্টও করে না, অথচ আমার ভিডিও দেখে রাশিয়ান ভাষা শিখে। তো ভাই আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আপনারা লাইভে যারা যারা লাইভে যুক্ত আছেন তারা কমেন্ট করে জানাবেন। Nature and animal из какого вы штата oblique города। আচ্ছা, আমি ঢাকায় থাকি, ঠিক আছে।
Я из Bangladesh, из города Dhaka. ওকে, লাইভে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। লাইভে কে কে যুক্ত আছেন, লাইভে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। Very good, আপনি মস্কোয় আছেন, আপনাকে অনেক ধন্যবাদ। Я из Москвы, Каширская улица। উফ, উলিচ্ছার আগে যে না হয় এটা কি আপনি জানেন? নেচার অ্যান্ড অ্যানিম্যাল, উলিচ্ছার আগে যে না হয় এটা কি আপনি জানেন? যাই হোক, লাইভে কে কে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। আগামী তেরো তারিখে একটা অনলাইন ফ্রি সেমিনার ক্লাসের আয়োজন করা হয়েছে এবং আগামী পনেরো তারিখ থেকে রাশিয়ান ভাষার উপরে আমার কোচিং করাবার তৃতীয় নম্বর ব্যাচ রানিং হবে। আগামী পনেরো তারিখ থেকে তৃতীয় নম্বর ব্যাচ রানিং হবে। এমডি ফিরোজ, এমডি ফিরোজ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন।
আলহামদুলিল্লাহ ভালো আছে। ফিরোজ ভাই, আপনি কেমন আছেন জানাবেন। আর আপনি কি রাশিয়ান ভাষা শিক্ষার উপরে কোচিং করতে আগ্রহী কিনা? কোচিং করতে আগ্রহী হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। লাইভে কে কে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। লাইভে কে কে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন এবং কোথায় থেকে বলছেন কমেন্ট করে জানাবেন।
ক্লাস করে হয়ে গেছে?
খুবই ভালো, আপনি রাশিয়ানদের সাথে কাজ করছেন, খুবই ভালো কাজ করেন। পাশাপাশি ভাষাটাও শিখে নিয়েন, তাহলে আপনার জন্য বেটার হবে। তেরো তারিখে একটা অনলাইন ফ্রি, ওকে গুড, তেরো তারিখে একটা অনলাইন ফ্রি সেমিনার ক্লাস হবে, আপনি সেই ক্লাসে অ্যাটেন্ড হতে পারেন। আপনি কি ফ্রি সেমিনার ক্লাসে অ্যাটেন্ড হতে আগ্রহী কিনা ফিরোজ ভাই কমেন্ট করে জানান।
হবে।
লাইভ করতেছি। ফিরোজ ভাই, আচ্ছা লাইভে কে কে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর কে লাইক দিলেন? ফিরোজ ভাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ না দিলে পারে আপনি সেই ক্লাসে অ্যাটেন্ড হতে পারবেন না, কারণ সেটা জুম অ্যাপের মাধ্যমে সরাসরি ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে সরাসরি ক্লাস হবে। সো হোয়াটসঅ্যাপে মেসেজ করা বাধ্যতামূলক। আমি হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ, সেই গ্রুপে জুম অ্যাপের আইডি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিব, সো ওই অনুযায়ী সবাইকে মানে প্রবেশ করতে হবে আর কি। লাইভে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। লাইভে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন।
ওকে, লাইভে কে কে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানান। লাইভে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানান। আমার ইউটিউবের ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে, আমার ইউটিউবের ভিডিও দেখে যদি আমার আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। আমার ইউটিউবের ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট করেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। মনে রাখবেন, আগামী পনেরো তারিখ থেকে আমার তিন নম্বর ব্যাচ রানিং হবে। আগামী পনেরো তারিখ থেকে আমার তিন নম্বর ব্যাচ রানিং হবে। তেরো তারিখ একটা অনলাইন ফ্রি সেমিনার ক্লাস করানো হবে। তেরো তারিখ একটা অনলাইন ফ্রি সেমিনার ক্লাস করানো হবে। সেই ক্লাস করানোর মাধ্যম দিয়েই পনেরো তারিখের ব্যাচটা রানিং হবে। যারা কোচিং করতে আগ্রহী এবং ফ্রি সেমিনার ক্লাস করতে আগ্রহী তারা তেরো তারিখে জয়েন হতে পারবেন, কারণ তেরো তারিখ আমি একটা ডেমো দেখাবো, ঠিক আছে? তেরো তারিখে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রাশিয়ান ভাষা শিখতে হয়, শেখার জন্য কি কি প্রয়োজন, কি কি জানা দরকার, না জানলেই নয়, এই বিষয়গুলো নিয়েই মূলত আলোচনা করব। তো লাইভে এই মুহূর্তে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। লাইভে এই মুহূর্তে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। লাইভে এই মুহূর্তে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউবের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। লাইভে এই মুহূর্তে কে কে আছেন একটু কমেন্ট করে জানাবেন।
Tanvir Islam Jihad, thank you ভাইয়া, কমেন্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। Many many thanks to you for your comment. আপনাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। তানভীর ইসলাম জিহাদ কোথায় থেকে বলছিলেন কমেন্টে একটু জানায় দেন, আর কেমন আছেন জানায় দেন। ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, লাভ রিয়াকশন দিয়ে দেন আমার ইউটিউবের ভিডিও দেখে যদি আপনার ভালো লেগে থাকে। আর কমেন্টে এটাও জানিয়ে দেন আপনি রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী কিনা, কোচিং করেন বা না করেন সেটা পরের অপশন। আপনাকে আপনার যদি মনে চায় কোচিং করবেন, মনে না চাইলে কোচিং করবেন না, এটা এটা কোনো বিষয় না। তবে তেরো তারিখের অনলাইন ফ্রি সেমিনার ক্লাসে যদি অ্যাটেন্ড হতে পারেন আপনার জন্য বেটার হবে। তানভীর ইসলাম জিহাদ ভাইয়া, আপনি কি আমার আমার কথাগুলো বুঝতে পারছেন কিনা একটু কমেন্ট করে জানান। আর কে কে লাইভে আছেন একটু কমেন্ট করে জানান। লাইভে এই মুহূর্তে কে কে আছেন কমেন্ট করে জানান। লাইভে এই মুহূর্তে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানান।
ঘুমা।
লাইভে এই মুহূর্তে কে কে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানান। আর বেশিক্ষণ লাইভ করব না, এগারোটা একত্রিশ বাজে, তেইশ মিনিট লাইভ হয়েছে, চব্বিশ মিনিট আছে, যাই হোক আর ছয় মিনিট লাইভ করব। লাইভে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানান। আমার ভিডিও যদি দেখে আপনার উপকার হয় কমেন্ট করে জানাবেন, কোথায় থেকে বলছেন কমেন্ট করে জানাবেন। লাইভে কে আছেন, কোথায় থেকে আছেন কমেন্ট করে জানান। আচ্ছা, কে যখন কথা বলতেছে না তো এখন রেখে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।